হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু রাহিমণি ক্লথ স্টোর, এবং রাহিমণি মানেই কিন্তু কম দামে দারুণ কালেকশন। আমরা আজকে কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা অর্গানজার উপর জলছাপ করে শেড করা আছে, বেশি চলতেছে, একদম মাথা নষ্ট করা একটা অফার রেট থাকবে আজকে মাত্র ষাট টাকা গজ থাকবে, শুধু ষাট টাকা গজ।
জলছাপ করা, যেগুলো এখন অনেক বেশি চলছে, কম দামের মধ্যে ভালো একটা কালেকশন, মাত্র ষাট, শুধু ষাট টাকা গজে।
একটা ভয়েল কিনতে গেলে সত্তর টাকা গজ কিনতে হয়, একদম মাথা নষ্ট করে অফার রেট থাকে মাত্র ষাট টাকা গজ থাকবে।
দেখেন মাত্র ষাট টাকা গজে, চিন্তা করা যায়?
হ্যাঁ
মানে এইরকম একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ষাট টাকা গজে। তাই কেউ একদমই মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ভাইয়া এই ভিডিও থেকে যা নেবেন সবই কি ষাট?
নেবেন সবগুলো ষাট টাকা গজই থাকবে। হ্যাঁ এই যে দেখেন
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন সেটাই কিন্তু থাকবে মাত্র ষাট টাকা গজ।
আপু বিশ্বাসই করতে পারতেছেন এই ভিডিওতে দেখাবে ষাট টাকা গজের কাপড় দেখাবে, এগুলো সব সবগুলোই ষাট টাকা গজ থাকবে আর সেটের ভিতর থাকবে।
এটা কিন্তু শেড, হ্যাঁ মানে এত গর্জিয়াস কালেকশন মাত্র ষাট টাকা গজে।
কালার গুলো দেখেন এই জল ছাপ করা আছে।
তাও আবার এগুলো কি অর্গানজার উপরে দেখেন জলছাপ করা আছে এত সুন্দরভাবে।
হ্যাঁ
এগুলো কিন্তু যেটা তৈরি করবেন আপনারা চাইলে শাড়ি তৈরি করতে পারেন, সারারা গারারা তৈরি করতে পারবেন।
শাড়ি থেকে শুরু করে জামা সারা গাড়া সবকিছুই তৈরি করতে হয়। আর যারা ব্যবসায়ী আছে তাদের জন্য তো একদম সুবর্ণ মাথা নষ্ট করে অফার থাকতেছে এটা।
আছে কালেকশন, আচ্ছা
আমার তো মনে হয় ভিডিওটা দেখা মাত্র সব শেষ হয়ে যায়, মাত্র ষাট টাকা গজ থাকতেছে।
শেষ হয়ে যাবে, দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কিন্তু দ্রুত অর্ডার না করলে পাবেন না,
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। হ্যাঁ না, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট না দিলে পাবেন না। দেখেন
পাবেন না। অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, মানে আপনারা জাস্ট তিনশো টাকা অ্যাডভান্স করবেন যারা নেবেন, এবং যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন শেড গুলো দেখেন, সবগুলো কালারই সুন্দর, একদম কালার কম্বিনেশন গুলো অনেক সুন্দর, একদম ম্যাচিং করা কম্বিনেশন সবগুলো।
খুবই সুন্দর একটা কালেকশন, একদমই কালার কম্বিনেশনটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন যা নিবেন সবগুলো ষাট টাকা গজ থাকবে আজকের ভিডিওতে।
অনলি ষাট টাকা গজে, চিন্তা করা যায়? মাত্র ষাট টাকা গজে এত এত কালার, এত ডিজাইন পেয়ে যাচ্ছেন। মানে এখন একটা সুতি কাপড় নিতে গেলেও আশি টাকা নব্বই টাকা গজ, একদম নর্মাল যেটা সেটা।
নব্বই টাকা গজ কিনতে হয়, এই জন্য বলতেছি একদম যেটা না রাখলেন আমরা ওটাই বলে দিচ্ছি, একদম রিজনেবল প্রাইস।
হ্যাঁ, এটা আবার কিন্তু কোঠার মধ্যে, তাই না?
হ্যাঁ এটা কোঠার মধ্যে থাকতেছে, এটা কোঠার তো খুব চাহিদা এটা।
এটা কোঠার মধ্যে দেখেন, মানে কোঠা কাপড়ও ষাট টাকা গজে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ গজের ভিতর থাকতেছে। আজ দেখেন যেগুলো কালার কম্বিনেশন দেখবেন সবগুলো কালার কম্বিনেশনই সুন্দর হবে,
দেখেন সেট করা। ভাইয়া এটা দিয়ে যদি ধরেন জামা ওড়না করে পাঁচ গজে হয়ে যাবে।
পাঁচ গজ হলে হবে। হ্যাঁ
আচ্ছা, এটার সাথে তো ফলস আছে তাই না?
হ্যাঁ সব ম্যাচিং আছে একদম।
ফলস ম্যাচিং আছে, সবকিছু ম্যাচিং আছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ কিন্তু আপনারা দিবেন একশো পঞ্চাশ টাকা এবং তিনশো টাকা মোটে অ্যাডভান্স করতে হবে আপনাদেরকে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ভিডিও শেষে ভাইয়া শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা লাগবে।
এই যে দেখেন এটার সঙ্গে ইয়েলোর সঙ্গে পার্পল কালার কম্বিনেশন, যেগুলো কম্বিনেশন দেখবেন সবগুলো কালার কম্বিনেশনই সুন্দর, একদম একদম মাথা নষ্ট করে কালার কম্বিনেশন কিন্তু দেখেন সব প্রত্যেকটারই দেখেন মাত্র ষাট টাকা গজ থাকতেছে।
কম দামে সেরা মানের কালেকশন, সুন্দর, হ্যাঁ অনেক গর্জিয়াস।
অনলি ষাট টাকা গজে এরকম গর্জিয়াস ভালো মানের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
ষাট টাকা গজ,
তাই এই অফারটা কিন্তু একদমই মিস করবেন না যারা ব্যবসায়ীরা আছেন।
একদম সীমিত সময়ের জন্য অফারটা থাকতেছে, অফারটা কিন্তু বেশি দিনের জন্য, একদম সীমিত, সাড়ে ছয় গজ হলেই হবে এটা, তাহলে সাড়ে ছয় গজ নিতে হবে,
হ্যাঁ ভাইয়া, শাড়িতে ছয় গজ হলেই হয়ে যাবে। কেউ যদি কুচি বাড়াইতে চায় তাহলে সাড়ে ছয় গজ বা সাত গজ আপনারা নিতে পারেন। এবং যেহেতু এটা কম দাম, আপনারা গাউনও করতে পারবেন এটা দিয়ে, মানে সব কিছু তৈরি করতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনে আলাদা আলাদা থাকছে এবং প্রত্যেকটা ডিজাইনে অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন দামটাও কম থাকছে, দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
মাত্র ষাট টাকা গজ থাকতেছে।
মাত্র ষাট, এটা একদম লাস্ট কালেকশন, তাই না?
হ্যাঁ, এটার পর আরেকটা কালার সেটে শেষ, এই যে দেখেন, এই যে দেখেন
আচ্ছা, আরো একটা কালার আছে দেখেন, সেটের মধ্যে থাকছে, কোনোটা টু সেট, কোনোটা থ্রি সেট, আবার কোনোটা এক কালার, তার উপরে কাজ জলছাপ করা।
থ্রি শেড এক কালার, এগুলো সব মিক্স করা আছে এখানে, যেটাই দেখেন একদম ষাট টাকা গজ।
ষাট টাকা। Rahimoni cloth store, zero one nine zero nine seven zero two eight seven zero, railway Alamin super market, shop number চুয়াত্তর, বগুড়া। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।